সহমতি জানিয়ে আমরা এই মডার্ন রোড একবার তারা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, কিন্তু পুলিশ পেটু।
এবং আমাদের ওই ভাইদেরকে তারা পুলিশ
আমরা শহীদ পরিবারের ফ্যামিলি হিসাবে আমরা তীব্র নিন্দা জানাই, যেটা আমাদের সরকার, আমরা এই সরকারকে বসাইছি, এটা হচ্ছে আমাদের সরকার, ইন্টারিম সরকার। তো আমাদের সরকার আমাদের সরকারকে বসায় আজকে কেন লাঠিচার্জ, আজকে আবারও রক্ত, আবারও গুলি। আমাদের অনেক আহত যোদ্ধা ভাইয়েরা এখনও ঢাকায় মেডিকেলে ভর্তি আছেন, তাদের জীবন নিয়ে রিস্কে আছেন।
কিন্তু আজকে আমাদের এই জুলাই সনদ নামে যেটা আমাদেরকে একটা মূলা ঝুলানো হচ্ছে বা যেটা আমাদেরকে দেখানো হচ্ছে যে আমরা জুলাই সনদ দিচ্ছি, কিন্তু এটা আমি মনে করি এটা একদম সাদা কাগজে তারা আমাদেরকে সিগনেচার বলেন বা এটা কোনো ভিত্তি নাই কোনো। আমাদের এই আমরা এই জুলাই সনদটাকে আমরা ধিক্কার জানাই এবং বয়কট করেছি আমরা। আসলে এই জুলাই সনদকে আপনার পুনরায় আপনার এটাকে সংশোধন করতে হবে। এখানে প্রথমত আমাদের শহীদ এবং আহতদের আপনার সুস্পষ্টভাবে আমাদের আইনি নিরাপত্তা থাকতে হবে এবং আমাদের শহীদদেরকে আমরা এবং আমাদের আহত জুলাই যোদ্ধাদেরকে তাদেরকে কোন কোন ফ্যাসিলিটি এবং কোন কোন সুযোগ সুবিধা পাবে, আমাদের স্থায়ী পুনর্বাসন, মাসিক ভাতা এবং হচ্ছে আমাদের সম্মানী এবং সকল সকল বিষয় আমাদের ওখানে স্পষ্টভাবে লেখা থাকতে হবে। পরবর্তী ইন্টার আমাদের এবং এই যে জুলাই সনদটা ঘোষণা হচ্ছে বা সিগনেচার হবে সেটা কবে নাগাদ আপনার এইটা বাস্তবায়ন হবে এবং কার্যক্রম শুরু হবে, এটা স্পষ্টভাবে লেখা থাকতে হবে এবং ওখানে ঘোষণা করতে হবে।
হচ্ছে ইন্টারিম সরকারকে, যারা কিনা আমাদের রক্তের উপরে বসে আছে। আর জুলাই সনদ আমাদের জন্যই হচ্ছে, কিন্তু জুলাই সনদের মধ্যে আমাদের কোনো নাম উল্লেখ করা নাই, আমাদের আইনি সুরক্ষা কোনো উল্লেখ করা নাই। আর আমাদের জুলাই আহত ভাইরা ঢাকায় গেছিল এই প্রতিবাদ করার জন্য, কিন্তু ইন্টারিম সরকার আমার মনে হচ্ছে তারা এখন দোষর হয়ে গেছে যে আমাদের রক্তের উপরে বসে থাকা অবস্থায় আওয়ামী লীগের ফ্যাসিস্টের পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের উপরে লাঠিচার্জ করা হয়েছে, টিয়ারসেল মারা হয়েছে এবং আমরা ইতিমধ্যে জানতে পারছি আমাদের এক আহত ভাই শহীদ হয়েছে এবং আমাদের কিছু আহত ভাই যারা লাইফ সাপোর্টে আছে, তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
ভাইদেরকে তারা পুলিশ বাহিনী দিয়ে তারা আমাদের হবে জুলাই আন্দোলনের ঢাকায় আমাদের আহত ভাইদের উপর তারা যে পুলিশ বাহিনী আক্রমণ করছিল।
জন জুলাই সহযোদ্ধা ভাই কথা বলবেন, আমির হামজা ভাই।
হলো যে আজকে আপনারা সবাই দেখেছেন এটা গণমাধ্যমে অন্যায়ভাবে নির্বিচারে যে আমাদের জুলাই যোদ্ধাদের উপর যারা আহত জুলাই যোদ্ধা তারা তো এইভাবে আহত হয়েছে।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন আজকে ঢাকায় আমাদের।
আমাদেরকে আবার কেন রক্ত দিতে হবে রাজপথে? আবার পেটুয়া বাহিনী দিয়ে নির্মম নির্যাতন চালানো। যদি আমাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন করে ছাত্র জনতা এমন আওয়াজ তুলবে প্রত্যেকটা দিন।